Hello everyone, আগের ব্লগে আমি তোমাদের শেয়ার করেছিলাম দক্ষিনেশ্বর থেকে হচ্ছে আদ্যাপীঠের ভোগ খাওয়া পর্যন্ত। তো ওই ব্লগটা যেহেতু অনেকটা বড় হয়েছিল সেই জন্য এটা হচ্ছে পার্ট টু। তো এখন দেখেই বুঝতে পারছো আমরা সবাই মিলে এখন আছি হচ্ছে লঞ্চে। তো লঞ্চ পার করে এখন যাচ্ছি বেলুড় মঠ। তো এখানে দেখো মানে এতই বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছি, এবারে অধৈর্য হয়ে দাঁড়িয়েই পড়েছি, মানে এতটাই সময় লাগছে। মোট লঞ্চে পার হতে আমাদের সময়টা লেগে গিয়েছিলো আধ ঘন্টার বেশি। তো তারপরে দেখো এই যে এসেই গেছি মুখোমুখি, তো গঙ্গার পার ওপার মানে এপার থেকে ওপারটা তোমাদের একবার চলো দেখিয়ে দিচ্ছিলাম। তো তার মধ্যে এই যে দেখো আমার ছেলেকে, তো এটাই কিনেছিল ও কিন্তু আদ্যাপীঠ থেকে, মানে এটাই ওর বায়না, ওকে এটাই দিতে হয়, মানে হচ্ছে ওই যে ডুগডুগিটা। তো তারপর অবশেষে আমরা চলে এলাম। এসে এখনও হচ্ছে সাড়ে তিনটের সময় আর কি বেলুড় মঠের গেটটা আর কি খুলবে, সেই জন্য আমরা এখানে দেখো বসে আছি। তো অনেকেই বসে আছে, কি বলো তো অনেক মানে সারাটা দিন ঘোরার পর না একটু না বসলে হচ্ছিল না। তো তারপরে এখানে তো তারপরে হচ্ছে আমার দিদি এখানে দেখো এক প্লেট হচ্ছে ওই যে ভেলপুরি কিনে নিয়ে এলো, সবাই ভাগাভাগি করে খাওয়ার পর মানে আমার হাতটা লেগেই ব্যাস উল্টে পড়ে গেল। তো লাস্ট পর্যন্ত। তো তারপরে এই যে গেট খোলার পর ভেতরের এত সুন্দর লাগছে, মানে অসাধারণ, চারিদিকটা ফুল দিয়ে সাজানো বলে না আরোই সুন্দর লাগছে। আর এই যে দেখো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য বাইরে থেকেই দেখাচ্ছি। আর বিকালবেলায় মানে আজকে আজকের দিনটা মানে যেদিনকে আর কি গিয়েছিলাম, মানে সুন্দর একটা সময় কাটেছিলাম সবার সঙ্গে। আর ভেতরে তো মানে কথা বলারও পর্যন্ত অ্যালাউ ছিল না। তো চারিদিকটা দেখো এত সুন্দর, আর সামনেই যেহেতু এখানে অনুষ্ঠান হচ্ছে সেই জন্য আর কি বাঁশের কাজ চলছে, প্যান্ডেল এরকমটাই চলছে, অনেক সুন্দর করে আর কি সাজানো চলছে। তো তারপরে এদিকটা আর কি এলাম একটু ছবি তোলার জন্য। তো এখানে একটু দেখো আর কি ভিডিও বানিয়ে নিচ্ছিলাম আর কি রিলসের জন্য। তো এই ক্যামেরাটা পুরোটাই শ্যুট করে দিচ্ছিলো হচ্ছে গিয়ে আমার ভাই। আমার মারা ওদিকে বসে আছে, ওই যে এইদিকে দেখতে পাচ্ছ, তো ওরা আসবে না, তো সেই জন্য আমি আর আমার ছেলেকে দেখো ও খুব বিরক্ত করছে, সেই জন্য ওকে নিয়েই আমি ঘুরতে এসেছি। তো এদিকটা চলো তাহলে দেখিয়ে দিই। এইখানে হচ্ছে কিন্তু প্যান্ডেল, এটা কিন্তু ওই যে সামনেই আর কি হোলির জন্য ওটা তার জন্যই করা হচ্ছে প্যান্ডেলটা, খুব বড় এরিয়া করে এই যে দেখো। আর ওই যে এদিকে আছে এটা, এটা হচ্ছে, আর এখানে কিন্তু অনেক কিছু চাষও হয়েছে। এদিকে দেখো বাঁধাকপি চাষ, তারপর ওদিকে টমেটো, আর ওই মানে এই লাইন বরাবর খেতে অনেক কিছু চাষও করেছে। আর ওই ধারে দেখো।
বাড়ির মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে এত চারিদিকটা এত সুন্দর, মানে মানে যেতেই ইচ্ছা করছে না, আরও বেশি সুন্দর লাগছে বসন্তের আর কি ছোঁয়া লাগছে, মানে ফুল ফুটেছে, এত মানে সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা তোমাদের। তো তারপরে এখনও কিন্তু রোদ আছে হালকা হালকা, সেই জন্য আরও সুন্দর। তো এখন যাই হোক বাড়িতে তো যেতেই হবে, বাড়ির জন্য এবার বেরিয়েই পড়েছি। তো এখানে হচ্ছে ঘোরা শেষ, রামকৃষ্ণ ঠাকুরকেও দেখে নিলাম, আর তার সঙ্গে স্বামী বিবেকানন্দর ঘরটাও আর কি দেখে নিলাম সবটা ঘুরে। তো এবার হচ্ছে বেরিয়েই পড়বো। তো মারাও আসছে, আমরা এগিয়ে যাচ্ছি আর কি। তো তারপর লাস্ট পর্যন্ত পুরো একটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, তো এখানে যাদের এসেছো তারা কিন্তু সবটাই জানো। তো তারপর দেখো এই যে এখানে যেতে যেতেও এই রাস্তার একটু সাইডগুলোও দেখিয়ে দিচ্ছিলাম। এখান থেকে আমাদের প্রথমে আর কি একটা অটো ধরে বাস স্ট্যান্ডে চলে যেতে হবে, তারপরে সেখান থেকে বাসে উঠে পুরো সোজা হচ্ছে আমাদের বাড়ি। তো এই যে দেখো এটা হচ্ছে গেট। ওই বাড়ি ফিরলাম, এখন পুরো বেজে গেছে পাঁচটা কুড়ি। তো চলো তাহলে বন্ধুরা, মুখ হাত দেখে বুঝতেই পারছো সারাটা দিন পুরো ঘোরাঘুরির পর তো মুখ হাতের এরকম অবস্থা। তো এখন হচ্ছে মুখ হাত ভালো করে ধোবো, নিজে ফ্রেশ হবো। ছেলে হচ্ছে গেছে মায়েদের কাছে আছে। তো যাই হোক চলো তাহলে বন্ধুরা প্রথমে ফ্রেশ হয়ে ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। সারাদিন অনেক আনন্দ করেছি, তার সঙ্গে অনেক ছবি তুলেছি, যে ছবিগুলো স্পেশাল। তো চলো তাহলে তোমাদের শেয়ার করতে থাকি, আর তোমাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে জানি। আর ভিডিওটা বন্ধুরা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে কেউ ভুলো না। আর আমার চ্যানেলের নতুন নতুন আরও যদি ভিডিওটা তোমরা দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।